আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ডেলিভারির ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখাতে যাচ্ছি একটি N70 মডেলের রাইস মিলের ফুল সেটআপ এবং একটি গ্রাইন্ডার মেশিন কুমিল্লা জেলায় ডেলিভারি হচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা দেখতে পারবেন আমরা কীভাবে একটি মেশিন ডেলিভারি দেই, আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা কি কি ধরনের সতর্কতা অবলম্বন করি। এছাড়া আপনার কাছে এই মেশিনগুলো পৌঁছে দেওয়ার জন্য কিন্তু আমরা সর্বনিম্ন খরচে পিকআপ সংগ্রহ করে থাকি। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আপনারা আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটির নাম N70 মডেলের রাইস মিল মেশিন। এই মেশিন দিয়ে আপনারা ঘন্টায় 10 মণ ধান ভাঙতে পারবেন। পাথর, কুড়া, ময়লা, কুটা কোনো কিছুই আর আলাদাভাবে বাছাই করতে হবে না। এই মেশিনটি দিয়ে আপনারা অটোমেটিক সব কিছু বাছাই করে ফ্রেশ চাল পেয়ে যাবেন। প্রথমেই এই মেশিনটি আপনার ধানগুলোকে হোপার থেকে কনভেয়ারের মাধ্যমে টেনে তুলবে এবং যত প্রকার ময়লা, কুটা, পাথর রয়েছে সব কিছু আলাদা করে নেবে। আলাদা করার পর এটি কিন্তু সুন্দরভাবে হলারের ভিতর ধানগুলোকে ভেঙে চাল বেরিয়ে আনবে এবং সেখানে ভাঙা চাল, ফ্রেশ চাল, খুদ আলাদা করে ফেলবে। এই সাথেই তুষগুলোকেও আলাদা করে ফেলবে। এই মেশিন অনেক কার্যকরী একটি মেশিন। এটি চালাতে হলে অবশ্যই আপনাকে 3 ফেজ বিদ্যুৎ লাইনে সেট আপ করে নিতে হবে, কারণ এর মোটরে রয়েছে 11 ঘোড়ার মোটর। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু অনেক যত্নের সাথে এই মেশিনগুলো ডেলিভারির জন্য প্রস্তুত করি। আমাদের অপারেটর খুবই সাবধানতার সাথে এই মেশিনগুলো গাড়িতে প্রস্তুত করছেন। আপনারা দেখতেই পাচ্ছেন এর সাথে হোপারটি আমরা সুন্দরভাবে গাড়িতে তুলে দিলাম। এরপর আপনারা এই মেশিনের সাথে দেখতে পাবেন একটি 10 ইঞ্চি পাটার গ্রাইন্ডার মেশিন। আমাদের সম্মানিত ক্রেতা এই মেশিনটিও অর্ডার করেছেন। ধান ভাঙানোর পর যে তুষ বা চিটে থাকে সেগুলো কিন্তু আপনি এই মেশিনে পাউডার করতে পারবেন। এগুলোকে বাজারে রাইস ব্রান হিসেবে পরিচিত। এই রাইস ব্রান দিয়ে কিন্তু আপনারা ফিড তৈরি করতে পারবেন, অথবা যারা ফিড তৈরি করে তাদের কাছে বিক্রি করতে পারবেন। প্রায় 40 থেকে 45 টাকা কেজিতে রাইস ব্রান বিক্রি হয়। এরপর আপনারা দেখতে পাচ্ছেন রাইস মিলের আরেকটি হোপার আমরা এখন তুলে দিচ্ছি।
এই সম্পূর্ণ সেটআপ চলে যাবে কুমিল্লা জেলায়। খুব শীঘ্রই আপনারা এই মেশিনের প্রোডাকশন ভিডিও পেয়ে যাবেন। প্রোডাকশন ভিডিও পেতে আপনারা আমাদের ফেসবুক বা ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।
আপনারা অবশ্যই জেনে থাকবেন আমরা সকল মেশিনারিজের সাথেই আমরা এক্সট্রা পার্টসপাতি রেখে থাকি। আপনারা যে কোনো পার্টস আমাদের কাছে 24 ঘন্টায় ডেলিভারি পেয়ে যাবেন। এছাড়া আমরা কিন্তু এই রাইস মিলের সাথে একটি নেট দিয়ে থাকছি। আপনারা এ সকল মেশিনারি সংগ্রহ করতে চলে আসুন ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লারটেক 12তলা গার্মেন্টস। এছাড়া আপনারা বগুড়া শাখা থেকেও আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের বগুড়া শাখার ঠিকানা জয়পুরপাড়া, রংপুর রোড, সিঙ্গার শোরুমের ঠিক অপোজিটে, বগুড়া সদর, বগুড়া। আপনারা চাইলে আমাদের হটলাইনে নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে 01681839153। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।